নমস্কার। Khobordar Kotha noy। গত ন তারিখ, মে মাসের ন তারিখ একটা গুরুত্বপূর্ণ রায় ত্রিপুরা হাইকোর্টে হয়েছিল অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে। আমরা সেদিন রাতেই আপনাদের সমস্ত বিষয়টা জানাই এবং আজকে আমরা সেই অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়ি যারা কর্মী যারা উপকৃত হয়েছেন সেই রায়ের পরিপ্রেক্ষিতে তাদের আমরা ত্রিপুরা হাইকোর্টের ভেতরেই পেয়ে যাই এবং স্বাভাবিকভাবেই তাদের সঙ্গে কথা বলার চেষ্টাও করি এবং তারা রাজিও হন। ব্যাপারটা হচ্ছে যে গ্র্যাচুইটি যে অ্যাক্ট নাইনটিন সেভেন্টি টু, সেই অনুযায়ী প্রত্যেক কর্মী সেই অনুযায়ী টাকা পাওয়ার কথা। এই রাজ্যের শিক্ষার যে উন্নতি, শিক্ষার অগ্রগতি বা শিশুদের গড়ে তোলার ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কিন্তু তারা অত্যন্ত কম বেতনে কাজ করেন এখানে। এবং সবচেয়ে বড় কথা, যারা অবসরকালীন সময়ে যান তারা গ্র্যাচুইটি পেতেন না। সেই সমস্ত বিষয়ের ওপরেই তারা আদালতে যান। তারা কর্তৃপক্ষের সঙ্গেও এর আগে আলোচনা করেন, কিন্তু খুব একটা ফলপ্রসূ তারা হননি, যার ফল ফলশ্রুতিতে তারা হাইকোর্টের দ্বারস্থ হন এবং সম্প্রতি বিচারপতি ডি পুরকায়স্থ তার রায়ে তাদের সপক্ষে যুক্তি দেখিয়ে তাদের সপক্ষে একটি রায় দান করেন। আমরা সেটা নিয়েই কথা বলবো। আমরা সেই সম্পর্কে যে এখানে যারা আপনারা দেখছেন সব অঙ্গনওয়াড়ি কর্মীরা একটা অংশ এখানে এসেছেন, তারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন এবং তাদের সঙ্গে একটু কথা, তাদের হয়ে একজন কথা বলবেন। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যারা মামলা করেছিলেন তাদের ভেতরে একজন শ্রীমতী আলপনা দেবনাথ। আলপনা দেব, আপনাকে জিজ্ঞেস করি যে এই মামলার রায় আপনাদের পক্ষে গেছে, যাওয়ার পরিপ্রেক্ষিতে আপনাদের কেমন মনে হচ্ছে আর এই রায়ের পরিপ্রেক্ষিতে আপনারা কতটুকু উপকৃত হলেন?
নমস্কার। আমরা আমাদের যে রায় এসেছে Payment of Gratuity Act nineteen seventy two অনুসারে আমরা অনেক আন্দোলন করেছি এবং আমাদের ডাইরেক্টরিতে এই যে আমাদের Payment of Gratuity Act seventy two এর কপিও জমা দিয়েছি। তো আমরা কোনো সাড়া না পেয়ে আমাদের যারা ষাট বছরের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার ঘরে গিয়েছেন তাদের আর্তনাদ আমরা সহ্য করতে না পেরে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি এবং উনত্রিশ নয় দুই হাজার তেইশ তারিখে আমরা কয়েকজন পেনশনারদেরকে নিয়ে আমরা একটা কেস করেছিলাম। সেই কেসের রায় এসেছে, সেই কেসের রায় এসেছে নয় পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে এই কেসের রায় এসেছে। আমাদের যারা পেনশনে যাবেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার, তারা পেনশনে যাওয়ার একত্রিশ দিনের মধ্যেই ওরা গ্র্যাচুইটি পাবেন।
হুম হুম
তো আমাদের এই রায়ের জন্য যে মাননীয় বিশিষ্ট বিচারপতি সব্যসাচী পুরকায়স্থ, উনি আমাদের রায়ের জন্য লড়েছেন এবং আমাদের পক্ষেও রায় এসেছে, ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এবং রাষ্ট্রবাদী সরকারের কাছেও আমরা আশাবাদী আমাদের রায়টা সরকার পূরণ করবে।
রায় হওয়ার পরে তো বেশ কিছুদিন কেটে গেল, তার কি কোনো অগ্রগতি হয়েছে টাকা পাওয়ার?
এখনো তো আমাদের লোকসভার রেজাল্ট বের হয়নি, তার জন্য আমরা কারোর দ্বারস্থ হইনি। এখন রায়ের যে আমরা কপি নিতে এসেছি তার জন্য আজকে আপনাদের সঙ্গে কথা বলছি।
হুম না, এই যে এই যে রায়টা হলো, এর পরিপ্রেক্ষিতে কত সংখ্যক অঙ্গনওয়াড়ি কর্মী এই উপকৃত হবেন বলে মনে হচ্ছে
তো বিশ হাজার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার উপকৃত হবেন এই রায় যদি সরকার মানে রায় পূরণ করে, তাহলে বিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা উপকৃত হবে।
এই এই রায়টা? কল্পনা দিয়ে আপনারা যদি বলেন যে এই অঙ্গনওয়াড়ি কর্মীদের আসলে কাজটা কি, ওনারা কি করেন? আমরা তো জানি যে শিক্ষার অঙ্গনে শিশুদের নিয়ে আসার পরিপ্রেক্ষিতে শিশুদের গড়ে তোলার ক্ষেত্রে তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, আপনারা কিভাবে করেন?
আমরা তো স্যার অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা যে কাজ করে তাদের ভূমিকা তো অতুলনীয়, বলার শেষ হবে না। ওরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, যাদের জন্ম হয় ছয় থেকে এই শূন্য থেকে গর্ভবতী মাদের, প্রসূতি মাদের এবং যারা সামাজিক ভাতা পান তাদের, এবং ছয় মাস থেকে শূন্য থেকে ছয় বছর পর্যন্ত শিশুদের পরিষেবা, টিকা বিষয়ক সবকিছু বিষয়ে ওরা দেখাশোনা করেন এবং তথ্য বিষয়ক রাখেন, সবকিছু রক্ষণাবেক্ষণ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এই করেন। তারপরে যে আমাদের সামাজিক আরো অন্যান্য কাজ আছে, হেলথের কাজ আছে, পঞ্চায়েতের কাজ আছে, ওরা সেই কাজেও অংশ অংশগ্রহণ করেন।
হুম
তো তার কারণেই আমাদের যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা যে কাজ করছে, ওরা তো সামান্য হনারিয়াম পাচ্ছে।
হুম
তাই আমরা সরকারের কাছে, মানে রাষ্ট্রবাদী সরকারের কাছে আমরা দাবি রাখি যে আমাদের যাতে কিছুটা হনারিয়াম বাড়ায় এবং আমাদের যে ষাট বছরে যারা ঘরে যায় খালি হাতে, ওরা হয়তো পঞ্চাশ টাকা ইয়ে সরি পঞ্চাশ টাকা নয়, পঞ্চাশ হাজার ওয়ার্কাররা এবং ত্রিশ হাজার হেল্পাররা পেতেন এককালীন টাকা, আগে থেকেও পেতেন। এখন আমরা চাইছি এই গুজরাটে একটা কেস হয়েছিল, সেই কেসের রায় অনুসারে এই the payment of gratuity act nineteen seventy two, সেই রায় অনুসারে আমরা আমাদের ওয়ার্কার এবং হেল্পাররাও সেই গ্র্যাচুইটিটা পাক, আমরা সেই আশা রাখি।
আর আপনাদের যে মাসিক অনারিয়াম যেটা আছে, এটা এটা বৃদ্ধির করার কোনো দাবি কি আপনারা রাখছেন?
এখন কত টাকা পান আর কত টাকা আপনাদের দাবি, এটা যদি বলেন।
দেখুন, আমরা বর্তমানে যে টাকা পাচ্ছি, আমরা আমি দুই হাজার চার সালে জয়েন করেছিলাম, মাত্র এক হাজার টাকা পেয়েছি, এর নাম ছয় সাত বছর।
হুম
তো ডিএ বাড়ার সঙ্গে সঙ্গে কিছু আমরা সামান্য পেতাম, সেই বাড়তে বাড়তে আমার হয়েছে এখন দশ হাজার পাঁচশো।
হুম
বর্তমানে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার হিসেবে এই রাষ্ট্রবাদী সরকারের আমলে নিযুক্ত হচ্ছেন, তারা কিন্তু ঢুকেই আট হাজার টাকা ওয়ার্কার এবং পাঁচ হাজার টাকা হেল্পার হেল্পার পাচ্ছে। তো বর্তমানে যারা পাচ্ছেন আগের তুলনায় বলবো অনেকেই পাচ্ছে ও অনেক গুণ বেশি পাচ্ছে। তো আমরা সেই টাকা দিয়ে এখনের বাজার দরের সঙ্গে আমাদের টাকাই নিম্নমানের এখনো আছে। তাই অন্যান্য কর্মচারীদের সঙ্গে তুলনা করে আমাদের টাকা কিছুই না, আমাদের একদিনের খরচও হয় না অন্যান্য কর্মচারীর সঙ্গে। তাই আমরা চাইছি সরকারের কাছে আমাদের হনারিয়ামটা বাড়ুক, আর যদি সরকার আমাদের দিকে মানে দৃষ্টি আকর্ষণ করে আমাদের যদি কেন্দ্র সরকার আমাদের এটা রেগুলার করে দেয়, তা তো সরকারের কাছে আমরা মানে প্রার্থনা করি।
না কথা। পরবর্তী পদক্ষেপ কি, এরপরে কি করবেন? এই যে এই যে রায়টা আপনাদের পক্ষে গেল, আপনারা কেন অনারিয়ামের কথা বলছেন? আপনারা কেন বলছেন না বেতন ক্রম চালু হোক? তাহলে তো আপনাদের সুবিধা আরো বেশি হবে।
তো আমরা এখন আস্তে আস্তে যেহেতু আমাদের ষাট বছরের অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের পেনশনে দিয়ে দিচ্ছে, তো কর্মচারীদের যেহেতু পেনশন ষাট বছর, তো আমাদের আমরা তো কর্মচারী নই, আমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হনারিয়াম পাচ্ছি।
হুম হুম
তো যেহেতু আমাদের নো ওয়ার্ক নো পেটা তুলে দিয়েছে, তাই আমরা চাইছি যে কর্মচারীদের যেটুকু সময় দিচ্ছে ফেসিলিটিটাও দেও, আমরা চাইছি সরকারের কাছে এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর পরবর্তী পদক্ষেপ কি, এই যে রায়টা হয়ে যাওয়ার পরে?
পরবর্তী পদক্ষেপ আমরা এখন চিন্তা করে দেখব কি করা যায়।
না, এই যে কাগজপত্রগুলি কি এখন জমা টমা দিতে হবে, এগুলি কিছু কাজ?
হ্যাঁ, এখন ডাইরেক্টরি দেব, সেক্রেটারি দেব, আমরা জমা দেব কাগজ।
হুম হুম এটা তো এক মাসের ভেতরে সমস্ত পেমেন্ট করে দেওয়ার কথা বলা আছে নিয়ম অনুসারে, আইন অনুসারে।
হ্যাঁ, নিয়ম অনুসারে। হ্যাঁ,
এটা না হলে কি আবার কোর্টে আসতে হবে আপনার? কি চিন্তা ভাবনা?
চেষ্টা করে দেখব কি করা যায়, আলোচনা করব আমরা সবাই মিলে।
আচ্ছা, আপনারা কি মনে করেন না যে এই কোর্টে যে এলেন তার আগে এটা ডিপার্টমেন্টেই মীমাংসাটা করে করে দিতে পারতো?
ডিপার্টমেন্টে স্যার পারা তো সম্ভব নয়, যেহেতু এটা সরকার থেকে একটা অর্ডার পেতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ
ডিপার্টমেন্ট তো সরকারি, ওরাই তো ওইখানে আপনাদের মীমাংসাটা করে দিতে পারতো, আপনাদের তো আদালতে আসার কথা না। এইভাবেই করে দেয়, যেহেতু সুপ্রিম কোর্টের আগেই জাজমেন্ট আছে দু হাজার একুশ সালে।
হ্যাঁ হ্যাঁ তো যাই করে যদি তাহলে আমরা তো অনেক দ্বারস্থ হলাম।
ঠিক,
হ্যাঁ, আমরা কোনো মানে সুফল পাইনি, তার জন্যই আমরা কোর্টের দ্বারস্থ হলাম।
কারেক্ট, ঠিক ঠিক। তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাদের।
নমস্কার স্যার।
যারা এখানে এসেছেন তারা, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
তো আমরা চাই স্যার আরেকটু, আমরা চাই আমাদের অঙ্গনওয়াড়ি বোনরা গ্র্যাচুইটি পাক এবং তারা যাতে গ্র্যাচুইটি পাওয়ার পরে একটা চার হাজার বা পাঁচ হাজার যাই হোক একটু পেনশন তারা পেতে পারে, এইটা আমরা আশা রাখি।
কারণ হ্যাঁ বলুন। হুম হুম পেনশনের পেনশনের আওতায় যেতে।
পেনশন পেনশনের আওতায় যাতে আসে তারা।
আচ্ছা, এটা ঠিক যে দেশের যারা শিশু জন্মগ্রহণের পর থেকে বা জন্মগ্রহণের আগে থেকে যে মাদের সহায়তা করা থেকে শুরু করে শিশুর জন্মগ্রহণ এবং শিশুকে বড় করে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যারা প্রাণপাত পরিশ্রম করছেন, তাদের যদি মাসোহারা এভাবে আটকে থাকে বা তাদের যে প্রাপ্য বিষয়টা যদি আটকে থাকে, সেটা অত্যন্ত দুঃখজনক। সবাই তো আর হাইকোর্টে আসতে পারেন না, যেমন অনেক দিন পরে আসতে হলো, গুছিয়ে আসতে হয়, এটাও একটা অর্থের ব্যাপার। সমস্ত বিষয়গুলি বিবেচনা করে তাদেরও দাবি, খবরদার কথা নয় পক্ষ থেকে আমরাও দাবি করছি, তাদের যে সমস্যাটা দ্রুত সমাধান করে নিক। এবং এই যেহেতু উচ্চ আদালতের একটা রায় কাছে এসে গিয়েছে, স্বাভাবিকভাবেই এটার আর প্রতিবন্ধকতার সৃষ্টি না হোক, আমরাও এটা চাই, তারাও চান। দ্রুত তাদের এই সমস্যার সমাধান হয়ে গেলে তাদের অনেক পরিবার, প্রায় কুড়ি হাজার অঙ্গনওয়াড়ি কর্মী এতে উপকৃত হচ্ছেন। স্বাভাবিকভাবেই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং আনন্দের বিষয় যে হাইকোর্টের রায়ের পরে তাদের ভেতরে একটা নূতন উদ্যম কাজ করবে। এটা বলার অপেক্ষা রাখে না যে অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজের যে সীমারেখা, এই সীমারেখার ভেতরে এই বর্তমান রায় একটা নতুন উদ্যমের সৃষ্টি করবে। তাহলে এইটুকুই থাক আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার। অঙ্গনওয়াড়ি কর্মীরা যারা গ্র্যাচুইটি পেলেন তাদের কথা আপনারা শুনলেন। তাদের কথা থেকে যেটা বেরিয়ে এলো যে তারা যে দাবিটা জানাচ্ছেন সরকারের কাছে, যে তাদের পাওনাগণ্ডা অতি দ্রুত মিটিয়ে দেওয়া হোক, সেই সাথে তাদের যে মাসিক মাসোহারা যেটা দেওয়া হচ্ছে সেটাকেও বাড়ানো হোক। এখন কথা হচ্ছে যে এই জায়গায় দাঁড়িয়ে আসলে তারা দীর্ঘদিন ধরেই অত্যন্ত কম টাকায় কাজ করছেন। যে বেতন তারা পাচ্ছেন তারা নিজেরাই উল্লেখ করেছেন আট হাজার টাকা মতো পান। এই যে টাকাটা এই বাজারে, নিজেরাই বলছেন যে এই বাজারে, এই দুর্মূল্যের বাজারে খুব কঠিন হয়ে যাচ্ছে তাদের ভরণ পোষণের বিষয়টি। আমরাও তো সেরকমই দাবি জানিয়েছিলাম গত ন তারিখে যখন আদালতের রায় বেরোয়। এর পরিপ্রেক্ষিতে এই মামলার ক্ষেত্রে যিনি তাদের সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন এবং মামলাটা লড়েছেন হাইকোর্টে দাঁড়িয়ে এবং তাদের পক্ষে বিচারপতির যে রায় তা আদায়ও করেছেন, বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মনকেও হাইকোর্টে পেয়ে গেলাম। পুরুষোত্তম দা, আমাদের এই রায় সম্পর্কে সব প্রকাশিত হয়েছে, আপনার বক্তব্য আমরা জেনেছি। পুরুষোত্তম, একটা বিষয় খুব অবাক লাগে, যেটা তাদেরও জিজ্ঞেস করেছিলাম, তারা ঠিক সেইভাবে জবাবটা দিতে পারেননি। বিষয়টা হচ্ছে যে এই যে আদালতের দরজায় আসা, এটা কি সরকার তার নিজের ঘরে বসেই সিদ্ধান্তটা নিয়ে নিতে পারতো না? যেহেতু সুপ্রিম কোর্ট বা আপনি গুজরাট হাইকোর্টে তো জাজমেন্ট আছে, একটা রাজ্যে পাচ্ছে, এটা কি এই যে কর্মচারীদের একটা অসহনীয় অবস্থা, এই সমস্যাটা গেল, এটা কি অ্যাভয়েড করা যেত না?
অবশ্যই অবশ্যই তাদের তো মামলা করারই দরকার ছিল না, কারণ সুপ্রিম কোর্ট দু হাজার বাইশ সনেই রায় দিয়ে বলেছে যে আইসিডিএস প্রকল্প সারা দেশে, এটা সারা দেশে আছে। গুজরাটের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা যেই প্রকল্প আইসিডিএস প্রকল্প, ত্রিপুরা রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা একই প্রকল্প, centrally sponsored scheme. Supreme court গুজরাটের মামলায় তো বলেছে দু হাজার বাইশ সনের এপ্রিলে যে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্টের আওতায় আওতায় পড়েন, এটাই তো যথেষ্ট। তারপর তো আমরা দাবি করেছি, যারা মামলা করেছেন তারা দাবি করেছেন যে সুপ্রিম কোর্টের রায় মোতাবেক আমাদেরকে গ্র্যাচুইটি দেওয়া হোক।
হুম,
দেননি তো সরকার, তাদেরকে তো মামলা করতে বাধ্য করা হয়েছে এবং এর তো কোনো যুক্তি নেই।
ঠিক। এই জায়গাটার সঙ্গে একটু অন্যদিকে যদি যাই, যে এই রাজ্যে রাজ্য সরকারি কর্মচারীদের অনেকগুলি বিষয় আছে যেগুলি দপ্তরেই মীমাংসা হয়ে যেতে পারে। এই যে কর্মচারীদের বিভিন্ন সময়ে দৌড়ে আসতে হচ্ছে হাইকোর্টের কাছে, অনেকের তো সম্ভবও হচ্ছে না, এখান থেকে বেরিয়ে আসার পথটা কি? সরকারকে কি করা উচিত মনে করেন?
সরকারকে দায়বদ্ধ হতে হবে, সরকারকে কর্মচারীদের অধিকার এবং সমস্যা সম্পর্কে সম্যকভাবে ওয়াকিবহাল থাকতে হবে এবং কর্মচারীদের অধিকারকে সম্মান করতে হবে।
হুম হুম
কিন্তু বাস্তবে দেখা যায় সরকার এবং বিশেষত সরকারি আমলারা, তারা কর্মচারীদের অধিকারের প্রতি বিন্দুমাত্র তারা দায়িত্ব সচেতন নন।
হুম অথচ নিজেও একজন আমলাই, মানে কর্মচারী।
আমলারা উপ উঁচুতলার উঁচু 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 স্তরের আমলারা, তারা সাধারণ কর্মচারীদের দাবি দেওয়ার প্রতি উদাসীন, ন্যায্য অধিকারের প্রতি উদাসীন।
হুম হুম
এমনকি রাজ্য সরকারের সিদ্ধান্ত মোতাবেক যে সুবিধা কিংবা অধিকার কর্মচারীরা পেতে পারেন, পাওয়ার সুযোগ আছে, সেটাও তারা দেন না।
হুম হুম হুম
না দেওয়ার ফলেই বিনা অনেক ক্ষেত্রেই যে সমস্যার সমাধান প্রশাসনের অন্দরেই করা যায়, করা উচিত, সেটা তারা করেন না, আদালতে ছুটে আসতে হয়।
হুম
নাহলে কেন গ্র্যাচুইটির জন্য আদালতে আসতে হবে, কেন লিভ এনক্যাশমেন্টের জন্য আদালতে আসতে হবে, যেগুলো নিয়ে আইন আছে, যেগুলো নিয়ে ইতিমধ্যে অনেকগুলো মামলায় নজির তৈরি হয়েছে, তারপরও তো এই রাজ্যের শ্রমিক কর্মচারীদের গ্র্যাচুইটির জন্য আদালতে আসতে হয়।
ঠিক, আচ্ছা, হুম
এটা শুধুমাত্র দু হাজার আঠারো থেকে শুরু হয়েছে আমি বলবো না, এটা বললে আমি সত্য সত্যের অপলোপ হবে।
হুম একদম ঠিক ঠিক।
দু হাজার চোদ্দো পনেরো বারো তেরো সনেও যখন এই রাজ্যে এই সরকার ছিল না, তখনও আমি দেখেছি এই গ্র্যাচুইটির জন্য মূলত পাবলিক সেক্টর ইউনিটগুলো, মানে রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র কিংবা সরকার অধিকৃত সংস্থার কর্মচারীদের গ্র্যাচুইটির জন্য বারবার আদালতে আসতে হতো।
হুম হুম হুম
তখনও আমরা বলতাম, সরকার যদি জনদরদী সরকার হয়, সরকার যদি কর্মচারীদের দাবি দেওয়ার প্রতি শ্রদ্ধাবান হয়, তাহলে কেন একজন পিএসইউর কর্মচারী যার পেনশন নেই, চাকরি থেকে অবসরের পর শুধুমাত্র গ্র্যাচুইটি কিংবা লিভ এনক্যাশমেন্ট সম্বল, তাকে কেন আদালতে ছুটে আসতে হবে? এটা দু হাজার আঠারোর আগে আমি বারবার বলেছি এবং আমাদের দুঃখজনক অভিজ্ঞতা, আমাদের মামলা করে গ্র্যাচুইটি আদায় করতে হয়েছে।
হুম হুম
অনেক, আমি যেমন হাজার কয়েকশো কর্মচারী আমরা মামলা করে আদায় করেছি গ্র্যাচুইটি।
হুম
তখন আমরা বলেছিলাম কেন তারা সরকার কোর্টে আসছেন, তাদের এটা প্রাপ্য, কেন তাদেরকে দেওয়া হচ্ছে না, কর্মচারী সংগঠনগুলো কী করছেন, এই প্রশ্ন আমি আঠারো আগেও করেছি।
হুম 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 হুম
আঠারোর পরে পরিস্থিতি আরও খারাপ হয়েছে।
হুম
আঠারোর পরে একটা ভয়ং ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। এখন প্রত্যেকটা ক্ষেত্রেই কর্মচারীদের আদালতে আসতে হয় এবং আদালতে আসার ক্ষেত্রে আঠারোর পূর্বে যেমন একটা অবাধ পরিবেশ ছিল, সবাই আদালতে আসতে পারতো, আদালতে এলে প্রতিহিংসার শিকার হওয়ার ভয় থাকতো না। কিন্তু দু হাজার আঠারোর পর আদালতে আসা একটা বিরাট সমস্যা সংকুল হয়ে দাঁড়িয়েছে। কারণ আদালতে এলেই সরকারের বিরুদ্ধে তুমি যাচ্ছই বলেই নিপীড়ন, হুমকি, ধমক এগুলো চলে আসে। সেই কারণে অনেকেই ভয়ে আদালতে আসতে চান না, আসতে পারেন না।
হুম
যারা সাহস করে আদালতে আসেন তারাই বিচার পান। অনেকেই আদালতে আসেন না। অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা অনেকেই আদালতে আসেননি, কারণ তাদের ভয় আদালতে এলে বাড়িতে গুন্ডারা আক্রমণ করবে, আদালতে এলে পিঠে সরকারের বিরুদ্ধে তুমি এই বলে ছাপ পড়ে যাবে, তাহলে সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হবে। এই বিষয়গুলো আছে। অনেকে আদালতে আসেননি, আসতে পারেন না ভয়ের পরিবেশে।
মানে এই আমলারাই এটা এই মানে এই ছাপটা দিয়ে দেওয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেন অনেক ক্ষেত্রে।
আম আমলারা তো আমি একটা বলবো, অনেকদিন ধরেই এখানে এই রাজ্যের দেশের আমলা আমলা বাহিনী তারা তাদের পেশাগত স্বাধীনতা তারা হারিয়ে ফেলেছেন।
হুম হুম হুম
আমলারা এখন সরকারের দলদাসী, আমলারা his master voice.
হুম হুম
আমলাদের দায়িত্ব হচ্ছে সরকারের নীতি রূপায়ণ করা, কিন্তু আমলারা এখন হচ্ছে সরকারের দলীয় কর্মী।
হুম হুম
সব ধরনের আমলা, ব্যতিক্রম দু একজন থাকতে পারে, কোনো আমলাই দায়িত্ব পালন করে না।
হুম
আমলাদের যত হুমকি, যত যত ধমক, এগুলো সব নিম্ন স্তরের কর্মীদের জন্য।
হুম হুম।
আর এবং নিম্ন স্তরের কর্মীদের তারা হেনস্থা করে আত্মতৃপ্তি লাভ করেন।
পুরুষোত্তমদা, একটা শেষ প্রশ্ন, দীর্ঘ অভিজ্ঞতা আপনার, সাতের দশক থেকে পরবর্তী সময় ধাপে ধাপে যদি আমরা চিন্তা করেছি, এই যে বিষয়গুলি আদালত পর্যন্ত আসে, এই এই সেই ক্ষেত্রে কর্মচারী আন্দোলন বা কর্মচারী সংগঠনদের ভূমিকা কি অনেকটাই স্তিমিত হয়ে পড়েছে?
কর্মচারী আন্দোলনের ভূমিকা অনেকটা স্তিমিত হয়েছে। আঠারোর আগে কর্মচারী আন্দোলনের বক্তব্য ছিল সরকারের বিরুদ্ধে আমরা যাব না, সরকারের বিরুদ্ধে আমরা যাব না, সরকার ডিএ না দিলেও কিছু কথা বলবো না, সরকার কর্মচারীদের ন্যায্য সমস্যার সমাধানের ক্ষেত্রে গড়িমসি করলেও আমরা কথা বলবো না।
হুম
আমরা দেখেছি আঠারোর আগে শিক্ষকদের বিভিন্ন সরকারি আমলারা অপমানিত করতেন, অপমান করতেন।
হুম
আমি আমি জানি আঠারোর আগে ধলার এক জেলাশাসক এক স্কুলে বসে, স্কুলে ঢুকে এক শিক্ষককে ব্যত্যাঘাত করেছিলেন।
হুম।
আমরা দেখেছি তখন তো কোনো কোনো শিক্ষক সংগঠন প্রতিবাদ করেননি।
হুম
আমরা তখন এই কথা বলতাম, তখন ওই সমস্ত সংগঠনের বক্তব্য ছিল আমরা যদি প্রতিবাদ করি সরকারের সরকার বিপাকে পড়বে। এই করে আঠারোর পূর্বে কর্মচারী আন্দোলন তার দায়িত্ব পালন করতে পারেনি, অনেক ক্ষেত্রেই ডিএর প্রশ্ন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারেনি। আঠারোর পর কর্মচারী আন্দোলনের প্রচণ্ড দমন পীড়ন চলে এসেছে। এখন আবার যারা কর্মচারী আন্দোলন দখল করে বসে আছেন, জবরদখল করেছেন রাষ্ট্রবাদীরা, তার তথাকথিত রাষ্ট্রবাদীরা, তারা নিজেরা অফিসগুলোতে দুর্নীতির সাম্রাজ্য তৈরি করেছেন।
হুম হুম হুম
আর কর্মচারীদের তারা কোনো বিষয়ে মুখ খুলতে দেন না, তারা কর্মচারীদের কোনো বিষয়ে মুখ খুলতে দেন না এবং কর্মচারীদের মুখ খুললে তারা রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী বলে তাদের বিরুদ্ধে কামান দাগেন।
হুম তকমায় হুম
আর তারা কর্মচারীদের স্বার্থ নিয়ে নয়, নিজেদের স্বার্থ নিয়ে ব্যতিব্যস্ত। আর অন্য সংগঠনগুলোর উপর তো দমন পীড়ন চালিয়ে ছত্রখান করিয়ে দেওয়া হয়েছে। এখন তো গণতান্ত্রিক পরিবেশ নেই, কথা বলার পরিবেশ নেই, আমলা রাজ কায়েম হয়েছে রাজ্যে আঠারোর পর, ভয়ঙ্কর পরিস্থিতি।
হুম হুম বেত্রাঘাতের কথাটা যেহেতু বললেন, একটা একটা শব্দ যদি একটা মন্তব্য করেন, যে সম্প্রতি এই যে সিবিএসসি রেজাল্ট বেরোলো, এর পরিপ্রেক্ষিতে যে বিদ্যাজ্যোতি প্রকল্পের ভয়ঙ্কর খারাপ রেজাল্ট হয়েছে ত্রিপুরা রাজ্যে, এর পরিপ্রেক্ষিতে সম্প্রতি এই রাজ্যের একজন জেলা শাসক শিক্ষকদের গুম করে দেওয়া হতো যদি উত্তরপ্রদেশ হতো, এই ধরনের একটা মন্তব্য করেছেন, এটা পত্রিকায় বেরিয়েছে, যদি সঠিক হয়ে থাকে, যদি এরকম মন্তব্য করে থাকেন উনি, তার মন্তব্যটা নিয়ে আপনি কি মন্তব্য করতে চান?
হ্যাঁ, কোনটা?
শিক্ষকদের, হেডমাস্টারদের ডেকে নিয়ে।
আমি কিন্তু জেলা শাসকদের এই ধরনের মন্তব্য খুব একটা অবাক হচ্ছি না, কারণ জেলা শাসকরা আইএএস আইপিএস অফিসাররা, তারা সাধারণ মানুষকে মানুষ বলে মনে করেন না। তারা শিক্ষকদের সম্মান করবেন কিনা, তারা তো মানুষকে সম্মান করতে জানেন না। যেই জেলা শাসক বলেছেন, আমি কি বলবো, এই জেলা শাসকের তো নিন্দা করার কোনো ভাষণ নেই, আর সে নিজে এটা গুন্ডা। এবং অনেক ক্ষেত্রে জেলা শাসকরা গুন্ডার মতো আচরণ করেন অনেক ক্ষেত্রেই। এখন আমি অনেক উদাহরণ দিতে পারি।
হুম হুম
এবং যেই জেলা শাসক বলেছেন অত্যন্ত নিন্দনীয়, তাকে এই মুহূর্তে সরিয়ে দেওয়া দরকার, তো তাকে সরানো হবে না।
হুম হুম
কারণ সরকার, সব সরকারই আইএএস আইপিএস অফিসারদের দুধে ভাতে রাখে।
হুম
কারণ আইএএস আইপিএস অফিসারদের দুধে ভাতে না রাখলে সরকারের মন্ত্রীদের পক্ষে, কারণ মন্ত্রীরা, অনেক মন্ত্রী মন্ত্রিত্ব চালানোর যোগ্যতা নেই, তারা আইএএস আইপিএস অফিসারদের দুধে ভাতে রেখে তাদের উপর দিয়ে মন্ত্রিত্ব চালায়, সেই কারণে তারা আইএএস is IPS officer কিছু বলে না।
হুম হুম
এটা সব আমলেই কম বেশি ছিল। আর এখন তো আমলা রাজ কায়েম হয়েছে, এখন তো মন্ত্রিসভায় মুখ্যমন্ত্রীর কোনো নিয়ন্ত্রণ নেই আমলাদের উপর, অন্য মন্ত্রীদের সাথে মুখ্যমন্ত্রীর কোনো সমন্বয় নেই, মুখ্যমন্ত্রী একা, অন্য মন্ত্রীরা যার যার মতো চলছেন।
হুম
আমলারা আমলাদের পোয়া বারো। কারণ যখন দেশে আইন থাকে না, গণতান্ত্রিক অধিকার থাকে না, কথা বলার অধিকার থাকে না, তখন আমলারা নিজেদেরকে শাহেনশাহ ভাবেন। সেই কারণে যদি জেলাশাসক বলেন, বলবেনই, জরুরি সময় বলবেনই বলবেনই জেলাশাসক সুযোগ পেয়েছেন।
জরুরি জরুরি অবস্থার সময় যা ছিল।
আমাদের, আমি তো জানি এক জেলাশাসক, এখন বোধহয় উনি ভদ্রলোক, কি নাম, টিকে দেবনাথ, উনি তো বামফ্রন্ট আমলে একদিন চতুর্থ শ্রেণীর কর্মচারীকে অফিসের মধ্যে লাঠি পেটা করেছিলেন, কোনো বিচার হয়নি তো। উনি আবার এই যে কোভিডের সময়, এখন এই সরকারের আবার খুব কাছের লোক, উনি কোভিডের সময় এক ডাক্তারবাবুকে উদয়পুর হাসপাতালে গিয়ে অকথ্য গালিগালাজ করেছিলেন। এই ডাক্তারবাবুর আত্মহত্যা করার মতো উপক্রম হয়েছিল, আমি জানি সব। তো জেলা শাসক, এই এই একজন জেলা শাসকের যে কথা বলে এগুলো নূতন না, বিভিন্ন জেলা শাসকরা এইগুলো করছে, কারণ পরিস্থিতি তাদেরকে এগুলো করাতে উৎসাহ যোগাচ্ছে। কারণ প্রতিবাদ করার ভাষা প্রতিবাদ করার বন্ধ করে দেওয়া হয়েছে, আর আমলাদের মেরুদণ্ড নেই। জেলা শাসকরা শুধু শিক্ষকদের বলে গালিগালাজ করেন না, জেলা শাসকরা তার অধস্তন অফিসারদের গালিগালাজ করেন। তারা গালিগালাজ খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছেন, প্রতিবাদ করেন না।
ঠিকই, যে লাস্ট কথাটা যেটা বললেন, ওনারা গালিগালাজ খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছেন, অর্থাৎ জেলা শাসকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরও হয়তো ওনারা গালিগালাজ খান, কিছু বলতে পারেন না, এটা এসে ঝাল মেটার
জেলা শাসক খান চিফ সেক্রেটারি গালিগালাজ, আবার জেলা শাসক আবার এসডিএম ডিএম এডিএমকে আবার গালিগালাজ করেন। এই তো চলছে এই প্রশাসন।
গালিগালাজ, এই যে গালিগালাজের সংস্কৃতি চলছে, এর মাঝখান থেকেই বলি যে পুরুষত্ব, এই মাঝখান থেকেই বলি, হ্যাঁ
এই সংস্কৃতির বদল করতে হবে, এই সংস্কৃতির বদল করতে হবে। এই যে ডিএম এই কথা বলেছেন সেই ডিএম এর শাস্তি দিতে হবে, শাস্তি দেওয়ার দাবি তুলতে হবে, পরিস্থিতি বদল করতে হবে, আমরা নূতন সংস্কৃতি আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই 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 কালো জমানা শেষ হলে পরেই সব তৈরি হবে, সব নূতন করে তৈরি হবে।
কিন্তু এখন সমস্যাটা হচ্ছে যে শাস্তি দাবিটা করবে কে, অর্থাৎ বেড়ালের গলায় ঘন্টাটা কে বাঁধবে। এখন পরিশেষে বলি, অঙ্গনওয়াড়ি কর্মীদের যে লড়াই, এই লড়াই আপাতত আদালতের ক্ষেত্রে শেষ হয়েছে। পরবর্তী পদক্ষেপ কি হয় সেদিকে আমাদের নজর থাকবে। আজকে এটুকুই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলকে।